দুবাই আসার সময় এখনই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। সো দুবাই আসার সময় কিন্তু এখনই। দীর্ঘদিন যাবৎ দুবাই ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু দুবাইতে কিন্তু ব্যাপক হারে কর্মী সংকট দেখা দিয়েছে। অর্থাৎ দুবাইতে কিন্তু প্রচুর কাজের চাহিদা রয়েছে বর্তমানে, শুধু নেই কিন্তু কর্মী। এবং বিশেষ করে বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকার কারণে কিন্তু বাংলাদেশি যে সকল এমপ্লয়াররা রয়েছে, বিশেষ করে যারা বিজনেস করে, সেক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে লোক হায়ার করতে চায়, অর্থাৎ কর্মী হায়ার করতে চায়, তারা কিন্তু চাইলে পারছে না। এবং সেটাকে সেটা উদ্দেশ্য করে কিন্তু আসলে অনেকে কিন্তু প্রহর গুনছে যে বাংলাদেশ থেকে কখন কর্মী নিবে। সো ব্যাপক কর্মী সংকটের কারণে কিন্তু আসলে বাংলাদেশের যে সকল বিজনেস সেক্টরগুলো কিন্তু আসলে বন্ধ হয়ে গিয়েছে, বর্তমানে বন্ধ হওয়ার পথে। সো এই এটা উপেক্ষা করে কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সফর করার পর কিন্তু এই যে ভিসা নিষেধাজ্ঞার যে বিষয়টা আসলে কিন্তু ধীরে ধীরে কিন্তু আসলে খুলতে শুরু করে। সো বর্তমানে কিন্তু ভিজিট ভিসাটা যেটা রয়েছে, অর্থাৎ নর্মালি না খুললেও কিন্তু আসলে বর্তমানে কিন্তু বিশ থেকে পঞ্চাশটা কিন্তু হলো রেগুলার কিন্তু আপনার ভিসা কিন্তু সাবমিট হচ্ছে। আর হাই প্রফেশনাল ভিসা কিন্তু যাদের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু বর্তমানে হাই প্রফেশনাল ভিসা লাগাতে পারছে। সো বিশেষ করে বাংলাদেশি যে সকল কোম্পানি রয়েছে, অর্থাৎ বাংলাদেশি যে সকল কাজের সেক্টরগুলো রয়েছে, বিশেষ করে হোটেল ট্যুরিজম সেক্টর, বিশেষ করে যারা কিন্তু লোক হায়ার করতে চায়, অর্থাৎ গ্যারেজ সেক্টর রয়েছে, বিভিন্ন সেক্টর রয়েছে, সো তারা কিন্তু বিশ্বস্ত কোনো কর্মী পাচ্ছেন না। এটা কিন্তু আমরা নিশ্চয়ই দেখেছি। সো বিশ্বস্ত কর্মী কিন্তু তারা কিন্তু বিশেষ করে বাংলাদেশে যারা রয়েছে আমরা, সো তাদেরই কিন্তু উল্লেখ করে কিন্তু তারা কিন্তু একটা নিউজ করেছে, আমরা দেখলাম। সো এটাকে উপেক্ষা করেই কিন্তু আসলে ব্যাপক হারে কিন্তু কর্মীর একটা সংকট তৈরি হয়ে গিয়েছে সে দেশটিতে। সো এটার উপর পরিপ্রেক্ষিতেই কিন্তু আসলে বর্তমানে কিন্তু আসলে দুবাই যাওয়ার স্বপ্নটা কিন্তু অনেকেই কিন্তু বুনছেন যে যেহেতু কাজের অনেকটা চাহিদা, সো বর্তমানে কিন্তু দুবাই যাওয়ার সময়টাই কিন্তু এখনই। আপনারা চাইলে কিন্তু কিছু কিছু দিক থেকে কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারেন। প্রথমত আপনাদের বলি, প্রথম ধাপে আসি যে আপনাদের যাদের পাসপোর্ট নেই, অর্থাৎ যাদের তেইশ থেকে চব্বিশ বছর বয়স হয়ে গেছে, প্লিজ আপনারা যারা বিশেষ করে আপনারা দুবাই যাবেন, যাওয়ার কথা ভাবছেন, সো আপনারা চাইলে আপনাদের পাসপোর্টটা করে নিতে পারেন। এবং যাদের সার্টিফিকেট রয়েছে এসএসসির ও লেভেল থেকে শুরু করে আপনার মাস্টার্স পর্যন্ত, ইনশাল্লাহ আপনারা মাস্টার্স পর্যন্ত এবং আপনাদের যাবতীয় যে সকল ডকুমেন্টগুলো রয়েছে বাদ বাকি সব ডকুমেন্টগুলো আপনারা ক্লিয়ার কাট, অর্থাৎ আপনারা সত্যায়িত করে নেবেন, মোফা করে নেবেন। এবং যারা বিশেষ করে যারা কাজ জানেন না, অর্থাৎ অদক্ষ, বিশেষ করে আমরা যখন বাংলাদেশ থেকে যখন বিভিন্ন দেশে যাওয়ার কথা চিন্তা করি, দেখেন ম্যাক্সিমাম কিন্তু হেল্পার পোস্টে যায়। সো আপনারা যে যেহেতু দেখেন যে এখন কিন্তু অনেকটাই কিন্তু সুযোগটা বেড়েছে, যেহেতু ভিসা বন্ধ, হুট করে কখন খুলে দিবে। সো এই বন্ধ থাকা অবস্থায় কিন্তু দেখেন অনেক একটা কিন্তু সুযোগ বেড়েছে এবং বাংলাদেশে কিন্তু প্রচুর কাজের সাইট রয়েছে এবং প্রচুর কাজের সেক্টর রয়েছে এবং ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন সেক্টর রয়েছে। আপনারা চাইলে সেখানে গিয়ে ট্রেনিং নিতে পারেন, সরকারি বেসরকারি বিভিন্ন খাতে রয়েছে। আপনারা চাইলে যে যে পেশায় আপনারা দক্ষ হতে চান, যে যে পেশায় আপনারা যেতে চান, আপনারা সেই সেই পেশায় আপনারা সার্টিফিকেট অর্জন করুন এবং আপনারা ট্রেনিং ইনস্টিটিউটগুলোতে গিয়ে আপনারা ট্রেনিং করুন, আপনারা কাজের দক্ষতা নিন। ইনশাল্লাহ নর্মালি যে সকল ভিসাগুলো রানিং হবে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু রানিং হবে এবং এই তারা কিন্তু প্রচুর কর্মী কিন্তু হায়ার করবে। শুধু বাংলাদেশি কোম্পানি নয়, বিভিন্ন যে সকল কোম্পানিগুলো রয়েছে সরকারি, আধা সরকারি এবং বিভিন্ন সেক্টর, ট্যুরিজম খাত, বিভিন্ন খাতে কিন্তু আসলে কর্মীর যেই সংকটটা কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু তারা ধীরে ধীরে টের পাচ্ছে। সো আপনারা এদিক থেকে কিন্তু আপনারা নিজেরা নিজেদের থেকে কিন্তু আপনাদের যে সকল ডকুমেন্টগুলো আছে, বিশেষ করে আপনারা বাংলাদেশে যারা রয়েছেন, আপনারা চাইলে কিন্তু এ সকল দিক থেকে কিন্তু প্রিপারেশন নিতে পারেন। সো ইনশাল্লাহ আপনাদের যে স্বপ্নটা ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদের পূরণ করবে। আর আপনাদের যে কাজের সেক্টরে, অর্থাৎ আপনারা যদি যে কোনো একটা কাজের উপরে যদি দক্ষ হয়ে কিন্তু সেখানে যান, অবশ্যই দেশের সুনাম হবে এবং নিজেও কিন্তু আসলে সম্মানের সহিত কিন্তু আসলে কর্মসংস্থানে কিন্তু আপনারা কিন্তু ভালো অঙ্কের একটা কিন্তু অ্যামাউন্ট কিন্তু দিন শেষে যোগ করতে পারবেন। সো আপনারা চাইলে এখন বর্তমানে যারা দুবাই যাওয়ার জন্য, বিশেষ করে কোনো মিডল ইস্টে যাওয়ার জন্য যদি প্রিপারেশন নিয়ে থাকেন, অবশ্যই আপনারা নিজ নিজ জায়গা থেকে অবশ্যই প্রিপারেশন নেবেন এবং হাতের কাজ যেগুলো রয়েছে অবশ্যই আপনারা কিন্তু শিখে নেবেন। অর্থাৎ এটি এক্ষেত্রে কিন্তু আপনারই লাভ হবে, লাভটা কিন্তু আপনারই হবে দিন শেষে। সো দুবাই যাওয়ার স্বপ্ন সকলেরই পূরণ হবে। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা আমার আগের ভিডিও দেখেননি অবশ্যই আগের ভিডিওতে দেখে আসবেন, আগের ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর কারো কিছু যদি প্রশ্ন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ আপনাদের সকলের স্বপ্ন আল্লাহ তাআলা পূরণ করুক। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।